কেয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, দুনিয়ার কোনো সম্পর্ক আল্লাহ রাখবে না, সব কাটছাট করে ফেলবে। কোনো সম্পর্ক, দুনিয়ার কোনো সম্পর্ক কেয়ামতে টেকবে না। আজ ভাই ভাই যে সম্পর্ক, সন্তান বাবার মাঝে যে সম্পর্ক, স্বামী স্ত্রীর মাঝে যে সম্পর্ক, আত্মীয়তার ভেতরে যে বন্ধন, কেয়ামতে এটা টেকবে না, সব আল্লাহ কাটছাট করে দেবে। কেউ যখন কাউরে সেই সময় চেনবে না, ঠিক ইন the মিন টাইমে এই কোরআন কারোর পক্ষে যাবে, আবার কারোর বিপক্ষে যাবে।
কারো বিপক্ষে
এ কোরআন কেয়ামতের ময়দানে যাদের পক্ষের দলিল হবে, এ কোরআন সুপারিশ করে তাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আর এ কোরআন যদি কারোর পক্ষের না হয়ে বিপক্ষে দাঁড়িয়ে যায়, আল্লাহর আদালতে মামলা করে, আপনার কোন আব্বা আছে বাঁচাবে আমারে বলেন, বলেন।
সম্ভব নয়।
কোরআন শুনতে আসতে পেরে খুশি না বেজার?
খুশি।
যে আল্লাহ অসংখ্য মানুষের ভিতর থেকে আমাদের যাচাই বাছাই করে খোলা আসমানের নিচে জমিনের উপরে বসিয়ে রাখলেন, সে মহান মালিকের দরবারে আমরা চেয়ে নিচ্ছি তিনি কোরআনের জন্য যেন আমাদের কবুল করে।
আমিন।
পীর পিরস প্রবাসী, আপনি আমি দুনিয়ায় যদি জিন্দা থাকতে কোরআনের জন্য কবুল হতে পারি, একদিকে দুনিয়ায় সফল, আর একদিকে আখেরাতে কি বিফল।
মুক্তি,
হ্যাঁ, একদিকে দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি।
মুক্তি,
আপনার আমার প্রত্যেকের যেন টার্গেট থাকে, সে কোরআন নিয়ে যেন বাঁচতে পারি, কোরআন নিয়ে যেন মরতে পারি। কেয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, দুনিয়ার কোনো সম্পর্ক আল্লাহ রাখবে না, সব কাটছাট করে ফেলবে। কোনো সম্পর্ক, দুনিয়ার কোনো সম্পর্ক কেয়ামতে টেকবে না। আজ ভাই ভাই যে সম্পর্ক, সন্তান বাবার মাঝে যে সম্পর্ক, স্বামী স্ত্রীর মাঝে যে সম্পর্ক, আত্মীয়তার ভেতরে যে বন্ধন, কেয়ামতে এটা টেকবে না, সব আল্লাহ কাটছাট করে দেবে।
ঠিক।
কেউ যখন কাউরে সেই সময় চেনবে না, ঠিক ইন the মিন টাইমে এই কোরআন কারোর পক্ষে যাবে, আবার কারোর বিপক্ষে যাবে।
কারো বিপক্ষে
মুসলিম শরীফের হাদিস যদি আপনি সামনে দাঁড় করান, নবীজি বলেন আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক, এটা কেয়ামতে কারোর পক্ষের দলিল হবে, আবার কারোর বিপক্ষের দলিল হবে। এ কোরআন কেয়ামতের ময়দানে যাদের পক্ষের দলিল হবে, এ কোরআন সুপারিশ করে তাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আর এ কোরআন যদি কারোর পক্ষের না হয়ে বিপক্ষে দাঁড়িয়ে যায়, আল্লাহর আদালতে মামলা করে, আপনার কোন আব্বা আছে বাঁচাবে আমারে বলেন, বলেন।
সম্ভব নয়।
আজ মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোশত খেয়ে আমরা সব আমাদের জীবনে রাখতে পেরেছি, কিন্তু কোরআন রাখতে পারিনি।
ঠিক।
এখানে কত আল্লাহর ওলি আমরা বসে আছি, কোরআন পড়তে পারি না। অত চল্লিশ বছর ধরে তাহাজ্জুদ সহ নামাজ পড়ছি, আর কথা না বলে বুঝি কি করে? আমরা চল্লিশ বছর ধরে তাহাজ্জুদ সহ নামাজ পড়ছি, এখনো পর্যন্ত কোরআন পড়তে পারি না। ব্যর্থতা তো কোরআন শরীফের নাকি?
না।
হ্যাঁ, যে কোরআন কিয়ামতের ময়দানে আপনার যদি বিপক্ষে যায়, আপনাকে কেউ বাঁচাতে পারবে না, আপনার নিশ্চিন্ত ঠিকানা হবে জাহান্নাম।
ঠিক।
যে কোরআনের সুপারিশ পেয়ে আপনি জান্নাতে যাবেন, সে কোরআনকে আপনার জীবনে নেবার দরকার ছিল কেমনে ভাবে বলেন? আপনি গড় গড় করে বাংলায় পেপার পত্রিকা পড়তে পারেন, ইংলিশে, হিন্দি ভাষা পর্যন্ত মুখস্থ করে ফেলেছেন। আফসোসের পরিতাপের বিষয় হচ্ছে এখন পর্যন্ত আপনি কোরআন পড়তে পারেন না। অথচ সব ফরজের বড় ফরজ ছিল এ কোরআন, কোরআন পড়া। কি পড়া? আরো জোরে বলেন, আপনি কি পেরেছেন? এই যদি হয় কোরআনের সাথে আপনার আমার আচরণ, এ কি কিয়ামতে আপনার পক্ষে যাবে না বিপক্ষে যাবে বলেন?
বিপক্ষে।
হ্যাঁ, তাতে মাহফিলে এসেছেন, সব চিন্তা চেতনা দলীয় মনোভাব ছেড়ে দেন। এই মুহূর্তে কোরআন শোনার জন্য যে মন দরকার এটা তৈরি করেন, তাহলে কোরআনের কথা ভালো লাগবে।
ঠিক।
আর যদি ওই হাবি জাবি হে হো চিন্তা চেতনা নিয়ে বসেন, এ কোরআনের কথা ভালো লাগবে না। কিছুক্ষণ পরে শয়তান গুঁতো দেবে যে চল তাড়াতাড়ি, যা বলছে সব তোরে দেখে দেখে বলছে। এ কথা পিরো পিরাজপুরবাসী, কোরআন নাজিলের পর থেকে কিয়ামতের আগ পর্যন্ত কোরআন শুনবে তিনটা গোষ্ঠী। কয়টা? নাম্বার ওয়ান, যাদের নাম তালিকা এসেছে তাদের নাম কাফের। কাফেররা যখনই কোরআন শুনবে তখনই তারা কোরআনে বাধা দেবে। দেড় হাজার বছর পূর্বে কোরআন জানিয়েছে, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহু আকবার।
সূরা হামিম সাজদার ছাব্বিশ নম্বর আয়াতটা, কাফেররা যখন এই কোরআন শুনবে তখনই তারা কোরআনে বাধা দেবে। এটা কি করে বন্ধ করে বিজয় লাভ করা যায় ওটা ওই ওরা ওই পর্যন্ত করে ফেলবে। আল্লাহ বলেন কাফেররা কোরআন শোনার পরে এতটাই এতটুকুন করেই শেষ করবে না। আল্লাহ পাক বলেন কোরআনের কথাগুলি যারা যে জায়গায় বলবে সব শেষে তাদেরকে তারা ধরবে এবং জেলে পাঠাবে।
ঠিক।
কোরআন জানিয়েছেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাত তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। সূরা হাজ বাইশ নম্বর সূরা, সতেরো নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠার বাহাত্তর নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, হে নবী, কাফেররা যখন এই কোরআন শুনবে তখনই তারা মুনকার মুখটা খারাপ করে ফেলবে, ওদের চেহারা কালা হয়ে যাবে। হে নবী, কোরআনের কথাগুলি ওই মুহূর্তে যারা বলবে ওরা ওদেরকে ধরে মামলা দিয়ে জেলে নেবে।
ঠিক।
শুধু এতটুকুন কাফেরদের কথা বলে আল্লাহ শেষ দিতে পারতেন, কিন্তু না, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ কাফেরদের এই কথাগুলি তুলে ধরেছেন, কারণ ওরাই শেষ না, কিয়ামত পর্যন্ত ওদের নাতি পুতি থাকবে না, থাকবে না।
থাকবে।
বলেন আল্লাহ পাক বলেন, হে নবী, কাফেররা এতটুকুন করেই তারা শেষ করবে না, সব শেষে তারা যখন দেখবে আর কোনোভাবে কোরআনের প্রচার বর্ষার ঠেকানো যাচ্ছে না, কোরআন বন্ধ করবার জন্য যত আমরা আইন, যত আমরা নিয়ম নীতি, যত প্ল্যান পরিকল্পনা করি, তত বেশি কোরআন ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। আল্লাহ পাক বলেন, হে নবী, তখন কাফেররা বসে থাকবে না, ওরা এক নয় দুই নয় তিন তিনটা স্যাংশন তখন আপনার উপরে দেবে। আমি যে কোরআন আপনার উপরে নাজিল করেছি, এই কোরআনের উপরে কোরআন বন্ধের ব্যাপারে তারা তিনটা আইন পাশ করবে। কয়টা বলেন?
তিনটা।
দেড় হাজার বছর পূর্বে আল্লাহ জানিয়েছেন, ইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুক আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বলেন আল্লাহু আকবার। এটা সূরা আনফাল আট নম্বর সূরা নয় নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার তিরিশ নম্বর আয়াত বলছি। আল্লাহ পাক বলেন, হে নবী, কাফেররা যখন দেখবে কোনোভাবে আর কোরআনকে দমানো যাচ্ছে না, কোরআনের কথা প্রচার প্রসার কোনোভাবে যখন আর ঠেকানো যাচ্ছে না, হে নবী, তখন তারা এক এক করে তিনটা আইন পাশ করবে। কোরআনের কথা যেখান থেকে যারাই বলবে তাদেরকে ধরবে। কি করবে? আরো জোরে বলেন। এই যে লিউস বিতুক, তারা ধরবে, বন্দি করবে, জেলে নেবে, আটকাবে।
হে নবী, জেলখানায় নেবার পরেও যখন আমার কোরআন বন্ধ হবে না, তখন আর তারা বসে থাকবে না। দুই নম্বরে তারা কর্মসূচি নেবে, আও ইয়াকতুলুক, এরপরে হত্যা করবে।
ঠিক।
হত্যা করেও যখন তারা দেখবে কোরআনের প্রচার প্রসার কমছে না, হত্যা যদি করছি একজনকে, দশজন কোরআনের ময়দানে কোরআন প্রসারের জন্য এগিয়ে আসছে।
ঠিক।
হে নবী, তখন ওদের মাথাগুলি খারাপ হয়ে যাবে। ওরা সব শেষে সিদ্ধান্ত নেবে, পার্লামেন্টে বসে থাকবে না, আইন পাশ করবে। আও ইখরিজুক, এদেরকে দেশ থেকে বের করে দাও। পীর পিরোজপুরবাসী, কোরআন শরীফের আয়াত বলার আর অর্থ করবার উদ্দেশ্য আমার না। আমি যে কথাই ছিলাম, কাফেররা কোরআন শোনার পরে তারা বসে থাকবে না। কোরআনের কথা যেভাবেই হোক তাদের প্রাথমিক পর্যায়ের কাজ হবে বন্ধ করে দেয়া। দুই নম্বরে কোরআনের কথা যারা যেখান থেকে বলবে, কোরআনের বিধান কায়েমের পক্ষে যারা যেখান থেকে হাত রাখবে, দুই নম্বরে তারা ধরবে এবং তাদেরকে জেলখানায় আটকাবে। তিন নম্বরে তারা বসে থাকবে না, সবশেষে হত্যা পর্যন্ত করে ফেলবে। চতুর্থ নম্বরে যেভাবেই হোক নানা ধরনের মামলা মোকদ্দমা মিথ্যা অভিযোগ দিয়ে তারা দেশ থেকে তাদের তাড়িয়ে দেবে। এই হলো কাফেরদের, এই হলো কাফেরদের সিমটম, আলামত।